তিন চার মাসের মধ্যে দেখি দুটো মাঠ বানানো যায় কিনা এখানে, কী করে আমরা ভালো মাঠ বানিয়ে দিতে পারি, কী করে ভালো ফ্যাসিলিটি ডেভেলপ করে দিতে পারি, সেই পরিকল্পনার উদ্যোগ নিয়েছি।
আপনার আসলে ক্রিকেট নিয়ে পরিকল্পনা কি কি আছে? আপনি বিভিন্ন জায়গায় বলেছেন, কোন পর্যায়ে ক্রিকেটকে রেখে যেতে চান?
আপনি কি পর্যায়ে দেখতে চান?
আমি তো দেখতে চাই বাংলাদেশ, আপনার হাত ধরে বাংলাদেশ দল চ্যাম্পিয়ন হবে, ওয়ার্ল্ড কাপ জিতবে।
আমার হাত ধরে না, সবার হাত ধরে। বাট আমরা সবাই চাই যে সুন্দর ডেভেলপ করুক। কি হয়েছে আগে ইম্পর্টেন্ট আমার কাছে মনে হয়, আগে হয় নাই, আগে অনেক কিছু আমরা তৈরি করি নাই, বাট আমার কাছে মনে হয় যে আমরা চাই যে বাংলাদেশ ক্রিকেট ভালো খেলুক। বাংলাদেশ ক্রিকেট ভালো খেলতে হলে শুধু ভালো দোয়া করলেই তো হবে না, যে দোয়া করবো ভালো খেলে ফেলবে, হবে না। এই জন্য আপনার হার্ডওয়ার্ক করতে হবে, সুন্দর এনভায়রনমেন্ট তৈরি করতে হবে, স্ট্রাকচার ডেভেলপ করতে হবে, কালচার ডেভেলপ করতে হবে, তাহলে না আপনি ভালো জায়গায় পৌঁছাবেন। তো আমরা আজকে যে জায়গায় দাঁড়ায় আছি, আমার মনে হয় যে এটা হচ্ছে পূর্বাচল গ্রাউন্ড। এই গ্রাউন্ডে প্রায় অনেকদিন আগেই এই মাঠটা কিন্তু অ্যাকোয়ার করা হয়েছে জায়গাটা, কিন্তু আমি খুবই কষ্ট পেয়েছি যে এত সুন্দর একটা জায়গা, বিউটিফুল একটা জায়গা, যে আপনি যদি দেখেন যে এখানে এত সুন্দর, একটু কষ্ট করলেই কিন্তু এটা তিনটা মাঠ খেলার মতো মাঠ হয়ে যেত। ঢাকা শহরে মাঠের স্বল্পতা, জায়গা পাচ্ছে না প্লেয়াররা মাঠ খেলার, প্র্যাকটিস করার জায়গা পায় না। তো এইখানে আমার মনে হয় যে আর দেখি, দেখা যাক, যেহেতু বোর্ডে সুযোগ পেয়েছি, এটা আল্লাহ তাআলা সুযোগ দিয়েছে, তিন চার মাসের মধ্যে দেখি দুটো মাঠ বানানো যায় কিনা এখানে খেলা উপযোগী, সুন্দর ড্রেসিং রুম করে তিনটা মাঠ করা যায় কিনা, দেখা যাক। দোয়া করেন যেন নিজের অবস্থান থেকে কাজ করা। এবং গোটা বাংলাদেশ নিয়ে ভাবছি যে গ্রাউন্ডসের খুবই ইম্পর্টেন্ট একটা জায়গা গ্রাউন্ডস, গোটা বাংলাদেশের স্পোর্টস ডিপেন্ড করেছে গ্রাউন্ডসের উপরে। আপনার আপনি যত বেশি ভালো মাঠ থাকবে, যত বেশি ভালো ফ্যাসিলিটি থাকবে, এনভায়রনমেন্ট থাকবে, তত বেশি বাচ্চারা বা ছেলেরা মাঠে আসবে, খেলতে পছন্দ করবে, খেলবে, এনভায়রনমেন্টটা তৈরি করবেন। তো মাঠটা খুবই ইম্পর্টেন্ট। তো আমরা একটা প্ল্যান প্রক্রিয়া চিন্তা করছি, খুবই শীঘ্রই আমরা একটা ডিজাইন তৈরি করছি। এই ডিজাইন মোতাবেক আমরা কি মানে কেমন কি রিকোয়ারমেন্ট আছে গোটা বাংলাদেশে, সেই পরিমাণ আমরা সব কিছু রিকোয়ারমেন্টগুলো আমি বলবো যে ডিপোর মতো চেষ্টা করছি। যেমনটা বিজনেসে যেমন করে, যে দেখবেন যে প্রত্যেকটা বড় বড় কোম্পানি তাদের নিজস্ব ডিপো থাকে, জোনাল বেস। তো আমাদের বাংলাদেশে আমার কাছে মনে হয় ক্রিকেটে কিন্তু বেশ কিছু জোন আছে, যেমন ধরেন স্টেডিয়াম, পার্মানেন্ট স্টেডিয়াম স্টেডিয়াম আছে, স্ট্রাকচার আছে, বগুড়া বলেন, কক্সবাজার, রাজশাহী, খুলনা, এদিকে সিলেট, চিটাগাং, ঢাকা, পূর্বাচল, ফতুল্লা, প্রত্যেকটা জায়গায় আমাদের কিন্তু বিশাল একটা হাবের মতো জায়গা আছে। এই হাবগুলোকে সুন্দর করে ব্যবহার করে প্রত্যেকটা জেলা শহর এবং উপজেলা পর্যায়ে পর্যন্ত কী করে আমরা সুন্দর সার্ভিস দিতে পারি গ্রাউন্ডসের, কী করে আমরা ভালো মাঠ বানিয়ে দিতে পারি, কী করে ভালো ফ্যাসিলিটি ডেভেলপ করে দিতে পারি, সেই পরিকল্পনার উদ্যোগ নিয়েছি। ইনশাল্লাহ তিন চার মাসের একটু সময় লাগবে একটা পরিকল্পনা করতে। কেবল তো আমরা আসছি, এটা একটা ধরেন প্রক্রিয়ার ব্যাপার আছে। এটা তো ধরেন একটা ব্যক্তি মালিক কিন্তু নিজ ইচ্ছা করলে দেখা গেলো সব কিছু কিনে ফেলতে পারে, কিন্তু যখন আপনি কোনো একটা কর্পোরেট বডিতে থাকবেন, তার একটা একটা সিস্টেম আছে, সেটা টেন্ডারের মাধ্যমে অনেক কিছু ব্যাপার আছে, সেগুলো পেপারস ওয়ার্কগুলো ফলো করতে হবে, যেন সুন্দর স্বচ্ছতা থাকে। সেই স্বচ্ছতার মাধ্যমে কি তা কত তাড়াতাড়ি যেন আমরা সুন্দর এই জিনিসগুলো ডেভেলপ করতে পারি, এবং আশা করছি তিন থেকে ছয় মাসের মধ্যে সুন্দর জায়গায় এটা পৌঁছাতে পারবো আশা করি।